আমরা এই মুহূর্তে রয়েছি টাঙ্গুয়ার হাওর, এটা কিন্তু সুনামগঞ্জে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছন সাইডে কিন্তু ইন্ডিয়া, কাছাকাছি চলে আসছি আমরা ইন্ডিয়ার। এবং জায়গাটা এত সুন্দর, মানে আমরা একদম 5 ঘন্টার উপরে হচ্ছে ভাসমান। তো আমাদের সাথে বেশ কয়েকটা ভাই রয়েছে এখানে, আমরা একটা ভাইয়ের সাথে কথা বলবো যে ভাই আসলে কেমন লাগতেছে এখানে এসে।
আসলে আল্লাহর প্রকৃতি আসলে সব কিছুই সুন্দর আর কি, সুবহান আল্লাহ, আসলে অনেক সুন্দর জায়গা আর কি। টাঙ্গুয়ার হাওর অনেকদিন ধরে আসবো, আসার সুযোগ হয় নাই আর কি, এখন সুযোগ হয়েছে আইসি, দেখতেছি আসলে অনেক সুন্দর, বলার মতো না আর কি। আমরা এখন হাওরে অবস্থান করতেছি আর কি, নদী থেকে হাওরের মধ্যে চলতেছি। 5 ঘন্টার একটা জার্নি আমাদের এই ট্রলারের মধ্যে আর কি, কমলাকান্দা থেকে আসতেছি আর কি। আসলে সত্যি অসাধারণ আর কি। এখানে যে নিঃশ্বাস, এখানে যে অক্সিজেনটা আমরা পাচ্ছি আর কি, এটাই আসলে অনেক দামি, এর চেয়ে বলার মতো আর কিছু না আর কি। Thank you.
মানে আমরা ঘুরতেছি 4-5 ঘন্টা জার্নি করলাম, কেমন লাগতেছে আপনার কাছে একটু বলেন।
আসলে ভাই জার্নি জিনিসটা আমার কাছে আগে থেকেই ভালো লাগে। আর ফার্স্ট টাইম এখানে আসছি, নিকলি গেছিলাম, নিকলিতে ভালো লাগছে, নিকলি থেকে এখানটা আরও অনেক বেশি ভালো লাগতেছে। পাহাড় আছে, তারপরে যে লঞ্চের জার্নিটা, এটা নিকলি থেকে অনেক বেশি, সব কিছু মিলায় ভালো লাগতেছে।
এখানে যে আসলেন কেমন লাগতেছে সবকিছু মিলিয়ে?
অনেক ভালো লাগতেছে। এখানে আমি এই যে প্রথম আসছি, আমার খুব মজা লাগতেছে।
নামটা?
তানভীর।
তানভীর ভাই, ধন্যবাদ তানভীর ভাই।
ইনশাল্লাহ আমি মুরাদ। আজকের আবহাওয়া প্লাস সব কিছু মিলায় একটা অসম্ভব রকম সুন্দর। সবার কাছে প্রত্যাশা করি যে আবার আসবেন এবং এই এজেন্টের মাধ্যমেই আমরা আবার ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আবার একসাথে মিলিত হব। সবার কাছে এই আশাবাদ ব্যক্ত করতেছি।
আসলে জায়গাটা আসলেই অনেক সত্যি সুন্দর। আপনারা যদি একটু লক্ষ্য করেন আমার পিছনে দেখেন খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার হচ্ছে মেঘালয় সাইড, আর আমরা এই মুহূর্তে রয়েছে আমাদের বাংলাদেশ সাইডে। এবং আমি একটু যদি ব্যাগে দেখাই, আমাদের কিন্তু বেশ কিছু ভাই এখানে বসে আছে, এনজয় করতেছে তারা সবাই আসলে বসে বসে, এবং আসলে আমরা খুবই মানে আনন্দ উপভোগ করতেছি। এখন আমরা একটা টাওয়ার রয়েছে এখানে, একটা ওয়াচ টাওয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ওয়াচ টাওয়ার, ট্রলারটি আসলে ঘুরিয়ে ওই ওয়াচ টাওয়ারে যাবে এখন। তো আমরা এদিকে ঘুরে তারপর ওদিকে যাব, গিয়ে ওখানে গিয়ে আমরা গোসল করব, তারপরে ওখানে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা দুপুরে খাবারটা খাবো, তারপরে কিন্তু আমরা আসলে আবার আমাদের যে ওই নেত্রকোনা যে জায়গা কলমাকান্দা, তো আমরা এখানে গোসল খাওয়া দাওয়া শেষ করে দুপুরে লাঞ্চ শেষ করে আমরা কিন্তু আবার সেই আগের যে আমাদের জায়গাটি রয়েছে কলমাকান্দা, সেখানে আমরা ফেরত যাব। তো আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আছি টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জে ওয়াচ টাওয়ারের কাছাকাছি। আর আজকের ওয়েদারটা সুন্দর, খুবই ভালো লাগতেছে আমাদের।
আমরা এখন এখানে এসেছি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর, অনেক মানে কাঙ্ক্ষিত একটা জায়গায়। মহান রাব্বুল আলামিনের অপরূপ সৌন্দর্য, চারপাশে পানি আর পানি, আর হচ্ছে খুবই ভালো লাগছে এখানে এসে, মানে মন শীতল হওয়ার মতো, খুব মনোমুগ্ধকর। পাশে হচ্ছে ভারতের যে মেঘালয় পাহাড়গুলো দেখতে আরো সুন্দর। আমরা এখানে এসে খুবই আনন্দিত। হ্যাঁ।
ধন্যবাদ।
আমরা আমাদের মিজান মামাকে পেয়েছি সাথে। মামা খুব এনজয় করতেছে, খুব সকাল থেকে ঘুমাইছে অনেক, ঠিক আছে, গাড়িতে জার্নি করে এখন আমাদেরকে সে কিছু বলবে, তার আসলে অনুভূতি ভালো লাগাটা একটু শেয়ার করবে।
আসলে আসতে পারবো কিনা চিন্তা করছিলাম যে আসতে পারবো না, যে আকাশের অবস্থা যেমন ছিল, অনেক কঠিন অবস্থা ছিল, অনেক বৃষ্টি। যা হোক, তারপর বৃষ্টি উপেক্ষা করে আমরা চলে আসলাম। এখন আছি হাওরে, ভালোই লাগছে। দেখি আর কিছুক্ষণ থাকবো, দেখি ইনশাল্লাহ।
আচ্ছা, এই জায়গাটার নাম কি? রাতারগুল, তাই না?
না না, রাতারগুল না, এটা হলো সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর, টাঙ্গুয়ার হাওর।
টাঙ্গুয়ার হাওর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার নাম কি?
জন্টু।
আচ্ছা, আমরা এখানে মানে আপনি এখন কোন জায়গায় নিয়ে আসছেন আমাদেরকে?
Watch tower.
এখানে কতটুকু সময় দিবেন?
ঘন্টা 1 ঘন্টা।
1 ঘন্টা। আর তারপরে কি করব আমরা?
তারপরে টেকার ঘাট, টেকার ঘাট
ওখান থেকে টাকার ঘাট, ওইখানে যাই কতটুকু সময় পাবো?
এটা 2 ঘন্টা।
2 ঘন্টা। তারপরে ওইখানে কি কি দেখার আছে?
এটা নীলবাগলি, শিমুল বাগান, বারেক গেট এলা, এটা এসব
ওইগুলা যখন দেখা শেষ করবো তখন আমরা দেখে চলে যাব।
হ্যাঁ সব নাম দিয়ে নাম বাড়ি
আমাদের এখান থেকে যাইতে, ওই যেখান থেকে আমরা উঠছি নেত্রকোনা কলমাকান্দা, সেখানে যাইতে কতটুকু সময় লাগবে?
5 ঘন্টা।
আরও 5 ঘন্টা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা শুনতে পাচ্ছিলেন যে আসলে কিন্তু এখান থেকে আমাদের আবার সেই আমাদের যেখানে বাস, সেখানে যাইতে আমাদের 5 ঘন্টা সময় লাগবে। বিশাল লং, মানে লম্বা একটা জার্নি। আমাদের আসলে খুবই ভালো লাগছে পানির মধ্যে, এরকমভাবে আসলে কখনো এত লং টাইম জার্নি করা হয় নাই। তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, কি সুন্দর গাছ না, এই গাছগুলো রাতারগুলো দেখা যাবে।
ঠিক আছে।
তো দেখতে দেখতে আমরা ওয়াচ টাওয়ারে চলে আসছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে ট্রলারটা ছিল সেই ট্রলারটা কিন্তু পাড়ে ভেড়ানো হয়েছে এবং এখানে আসলে বেশ ছোট ছোট বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন যারা কিন্তু এখানে নৌকাগুলো চালায়। তো এখানে আসলে জনপ্রতি নৌকাতে জনপ্রতি ভাড়া নিয়ে থাকে হচ্ছে 50 থেকে 60 টাকা যদি আপনি বলে ওঠেন। আপনারা যখন এখানে উঠবেন, ওঠার পরে কিন্তু এই ওয়াচ টাওয়ারের আশেপাশে খুব সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলা আপনার শাল বাগানের মতো আর কি, সমস্ত জায়গা দিয়ে পানি, সেই পানি দিয়ে সবাইকে ঘুরিয়ে নিয়ে আসবে জনপ্রতি 50 থেকে 60 টাকা যদি বলে ওঠেন। আর যদি না বলে ওঠেন তাহলে সম্ভবত 100 থেকে 150 টাকা নেবে তারা। এজন্য আপনাদের ভালো হবে আপনারা নৌকা দামাদামি করে নেবেন শুরুর দিকে। তো আমরা এই নৌকাটা ভাড়া করে নিলাম জনপ্রতি 60 টাকা করে। তো এখানে ছিলাম আমি এবং সেই সাথে মিজান মামা চলে আসছে এবং একই সাথে কিন্তু আমাদের সাথে আরও বেশ কিছু ভ্রমণ সঙ্গী ছিল। তারপরে আমাদের ইলিয়াস চলে আসলো, তারপরে আমাদের সাজ্জাদ, সবাই কিন্তু আমরা আসলে নৌকাতে উঠলাম। তারপরে আমরা আসলে এই এলাকাটা ঘুরলাম। তো আমরা কিন্তু এখানকার যে ঘোরাঘুরি সেটা আমরা শেষ করলাম, কারণ এখানে আমাদেরকে সময় দেওয়া হয়েছিল প্রায় 1 ঘন্টার মতো। আমরা কিন্তু ঘুরে আসছি। আসলে এখানে দেখার তেমন কিছু নাই, ঘোরাঘুরি শেষ করছি। এখন আমরা এখান থেকে আরেকটা জায়গায় যাব। বন্ধুরা, টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলার প্রায় 100 বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। অথৈ পানি, জলাবন, নীলাকাশ, পাহাড় ও চোখ জুড়ানো সবুজ এ হাওরকে অপরূপ সাজে সাজিয়েছে। টাঙ্গুয়ার হাওরের মোট আয়তন ৬,৯১২ একর।
তবে বর্ষাকালে এই হাওরের আয়তন বেড়ে প্রায় 20,000 একর পর্যন্ত হয়ে থাকে। টাঙ্গুয়ার হাওরে প্রায় 140 প্রজাতির মাছ, 12 প্রজাতির ব্যাঙ এবং 150 প্রজাতির বেশি সাপ লক্ষ্য করা যায় এবং শীতকালে এই হাওরে 250 প্রজাতির পাখিও লক্ষ্য করা যায়। বন্ধুরা, টাঙ্গুয়ার হাওর থেকে ভারতের মেঘালয়ের পাহাড়গুলো দেখা যায়। মেঘালয় থেকে প্রায় 30টি ছোট বড় ঝর্ণা টাঙ্গুয়ার হাওর এসে মিশেছে। এই হাওরে একটি ওয়াচ টাওয়ার রয়েছে। পানি খুবই স্বচ্ছ হওয়ায় উপর থেকে হাওরের তলায় স্পষ্ট দেখা যায়। টাঙ্গুয়ার হাওরে ছোট বড় প্রায় 46টি দ্বীপের মতো ভাসমান গ্রাম বা দ্বীপ রয়েছে। বাংলাদেশ সরকার 1999 সালে টাঙ্গুয়ার হাওরকে ইকোলজিক্যাল ক্রিটিক্যাল এরিয়া হিসেবে ঘোষণা করে আর 2000 সালে টাঙ্গুয়ার হাওর রামসার সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়। আমরা কিন্তু দেখতে দেখতে অলরেডি প্রায় কাছাকাছি চলে আসছি অলমোস্ট। এখন একটু পরে আমরা নেমে যাব এবং আমাদের যারা গ্রুপের সদস্যরা ছিল সবাই কিন্তু আসলে মানে ট্রলারের উপরে আসছে, কারণ একটু পরে আমাদেরকে নামতে হবে সবাইকে। আমাদের যারা ছিল তারা সবাই আসলে এখানে আছে। মোটামুটি আমরা 30-35 জনের একটা গ্রুপ ছিলাম। এখানে সাজ্জাদ। বর্ষাকাল টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। সাধারণত জুন থেকে অক্টোবর মাস হাওরের ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময়। শরতের নীল আকাশ, স্বচ্ছ পানি আর দূরের পাহাড় সব মিলিয়ে অনেকের কাছে শরৎকালের সময়টা প্রিয়। শীতের সময়টা সাধারণত এর পানি অনেক রকম থাকে, তবে তখনের বিভিন্ন পরিবেশে হাওর এবং সেই সাথে অতিথি পাখি দেখতে চাইলে আপনাকে অবশ্যই শীতকালে যেতে হবে। বন্ধুরা, টাঙ্গুয়ার হাওর ভ্রমণ শুধুমাত্র হাওর দেখা নয়, সাথে আরও কিছু স্পট সাধারণত সবাই ঘুরে দেখে থাকে। টাঙ্গুয়ার ভ্রমণ প্যাকেজের সাথে ছোট ছোট swamp forest, watch tower, Shahid Siraj lake, Niladri lake, Shimul Bagan, Bariktila, Jadukata নদী, লাউরেগড় সহ আরও বেশ কিছু স্পট ঘুরে দেখতে পারবেন।
আসলে আল্লাহ মহান, ওনার সৃষ্টির অপরূপ সৃষ্টি, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই জন্যই আমাদেরকে কোরআনে বারবার বলে দিয়েছেন আর কি, তোমরা ভ্রমণ করো।
তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিভিন্ন রকমের কিন্তু ট্রলার আসতেছে। এই যে আরেকটা যাত্রীবাহী ট্রলার, যেটি করে আপনারা আসলে কিন্তু এরকম ট্রলারে করে আপনাদেরকে ঘোরানো হবে। খুবই সুন্দর আসলে, এবং এগুলোর ভিতরে খাবার দাবার সব ব্যবস্থা। এই যে বড় ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজের পরেই আসলে হাতের বাঁ দিকে আমাদের ট্রলারটি দাঁড়াবে। তারপরে আমরা আসলে আমাদের খাবার দাবার শুরু করে দেবো। আমরা এখন একটু পরে নেমে যাব। আমাদের সম্মুখে ইন্ডিয়ার যে মেঘালয় রাজ্যের যে পাহাড়, সেই পাহাড়গুলো দেখা যাচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ার পাশ ধরে কিন্তু কিছু ছোট ছোট গ্রাম দেখতে পাচ্ছি। এই গ্রামগুলা কিন্তু আসলে
মানে এমন একটা গ্রাম যে গ্রামের মানুষেরা কিন্তু আসলে নৌকাতে করে সবকিছু তাদের বাজার ঘাট করতে হয়। আমরা এটা একটু আগে শুনলাম এখান থেকে একজনের কাছ থেকে যে আসলে তারা নৌকাতে করেই কিন্তু আসলে এই সম্মুখে যে গ্রামটা দেখতে পাচ্ছেন এই গ্রামের মানুষ যারা, তারা আসলে অনেক দূরে, যেমন ওই যে যাচ্ছে নৌকা দেখেন, ওই যে নৌকা যাচ্ছে, নৌকা যাচ্ছে, ওই নৌকাতে করে তারা আসলে বাজার করতে যায়। এবং এই যে এদিকে বাজার আমরা দেখতে পাচ্ছি সম্মুখে।
তো আমরা কিন্তু আসলে দেখতে দেখতে আমাদের সর্বশেষ প্রান্তে আমরা চলে আসছি। এখন এখানে নেমে যাব, নেমে আমাদের দুপুরের খাবারটা এখানে আমরা সেরে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি অলরেডি। দেখেন কত সুন্দর জায়গা, আমরা একদম শেষ প্রান্তে চলে আসছি। এখন আমরা এখানে আজকে দুপুরে লাঞ্চ করব। এটা হচ্ছে সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর। আর আমরা আজকে এখানে একটা ট্যুর এজেন্সি থেকে এসেছিলাম। এখানে আমাদের সাথে ছিল প্রায় 30-35 জনের মতো একটা ট্যুর গ্রুপ, এবং আমরা সবাই মিলে কিন্তু আসলে এখন এই যে এখানে নামবো। এটা প্রায় ইন্ডিয়ার একদম বর্ডারের কাছে আমরা চলে আসছি, মেঘালয়।
এই যে আমরা মাত্র নামলাম, এটা ছিল আমাদের ট্রলার, এবং এই যে আমরা
যদি টাঙ্গুয়ার হাওরে রাতে থাকার পরিকল্পনা থাকে এবং নিজেরা রান্না করে খাওয়ার ইচ্ছে থাকে, তবে taherpur থেকে নৌকায় ওঠার আগে যে কয়দিন অবস্থান করবেন সেই কয়দিনের বাজার করে নিতে পারেন। আর তাজা মাছ কেনার জন্য হাওরের মাঝখানে ছোট ছোট বাজার রয়েছে, সেগুলো থেকে আপনারা নিজেদের ইচ্ছে মতো মাছ কিনে নিতে পারবেন এবং সেই সাথে নিতে পারবেন দেশি হাঁস কিংবা দারুণ সব শুটকি মাছ। যেহেতু আমরা একটা ট্যুর প্যাকেজে গিয়েছিলাম, এর জন্য আমাদের যে প্যাকেজ ট্যুর ছিল সেই মানে তারাই আসলে আমাদের খাবার অ্যারেঞ্জ করেছে। এবং আমরা যে খাবারগুলো এখন খাচ্ছি এখানে মুরগি, সেই সাথে ডাল এবং মানে আনলিমিটেড ভাত, সব মিলিয়ে হচ্ছে জনপ্রতি 160 টাকা প্যাকেজ। এটা আসলে আমাদের ভাড়ার সাথে ইনক্লুড ছিল। কিন্তু যদি আপনারা নিজেরা যান তো আপনারা নিজেদের মতো করে কিন্তু বাজার করে খেতে পারবেন, নিজেদের ইচ্ছা মতো, নিজেদের পছন্দ মতো। হাওর ভ্রমণকালে নৌকায় না থাকলে অবশ্যই লাইফ জ্যাকেট সঙ্গে নেবেন। যে কোনো কিছু কেনার আগে অবশ্যই দামাদামি করে নেবেন। একসাথে গ্রুপ করে গেলে খরচ কম হবে, 4 থেকে 5 জন বা 8 থেকে 10 জনের গ্রুপ হলে ভালো হয়। কম খরচে বেড়াতে চাইলে ছুটির দিনগুলো পরিহার করুন। হাওরে বজ্রপাত হলে নৌকার ভেতর অবস্থান করুন। বন্ধুগণ, তো এই ছিল আমাদের টাঙ্গুয়ার হাওরের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সেই সাথে যারা যারা আমাদের চ্যানেলটি ফার্স্ট টাইম ভিজিট করতেছেন তারা তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন সেই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।